তার মুখে শুধু বুবলি আর বুবলি। কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে যেন প্রশ্ন রাখা হয়, যেন উনি একটু ভাইরাল হতে পারেন। আর ওই সকল ছোট বোনরাও যথেষ্ট সুন্দরী, স্মার্ট এবং প্রতিষ্ঠিত, তারাই আমাকে সব কিছু বলে দেয়। অপু বিশ্বাসের এসব চালাকির কথা। ভাইরালের এই যুগে মানুষ যেভাবেই হোক আলোচনায় থাকতে চায়, কারণ আলোচনায় থাকলেই ইনকাম আর ইনকাম, সেটা ফিতা কেটে হোক হোক ইন্টারভিউ দিয়ে। উদাহরণস্বরূপ বর্তমানে লায়লা মামুন, নাজিম তানিশা, অথবা বলতে পারেন জায়েদ খান। এই যে কিছুদিন আগে ছিল হিরো আলম, এখন তাদের কাতারে যুক্ত হলো আরেক নাম, সেটা হলো অপু বিশ্বাস। এটা আমি বলিনি, বলেছে বুবলি আপু। আর সত্যিই তো, উনি তো আর মিথ্যা বলেনি। অপু বিশ্বাসের তো এখন হাতে কোনো সিনেমা নেই, নেই কোনো ওয়েব সিরিজ বা কোনো টিভিসি, এমনকি ফিতা কাটায়ও অপু বিশ্বাস এখন অনেক পিছিয়ে। তাকে এখন বেশি দেখা যায় ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে। আর সেখানেই তিনি সব সময় ভাইরাল থাকার জন্য বেছে নিয়েছেন বুবলি আপু ও বীরের নাম। এমনকি তিনি বিভিন্ন প্রোগ্রামের উপস্থাপককে আগেই বলে দেন যেন বুবলি আপুকে নিয়ে প্রশ্ন রাখা হয় অনুষ্ঠানটিতে। গতকাল একটি গণমাধ্যমে এই বিষয়ে মুখ খুলেছেন বুবলি আপু। বিভিন্ন কথার এক পর্যায়ে বুবলি আপু বলেন, বুবলির নাম নিতে নিতে অপু বিশ্বাস এখন একজন মানসিক রোগীতে পরিণত হয়েছে। সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব, যেখানেই হোক তার মুখে শুধু বুবলি আর বুবলি। কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে যেন প্রশ্ন রাখা হয়, যেন উনি একটু ভাইরাল হতে পারেন। আমি ও আমার ছেলে এখন তার একমাত্র ক্যারিয়ার আলোচনায় থাকার। এখানেই শেষ নয়, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বাংলাদেশ চলচ্চিত্রের কিছু নায়িকা আছে যারা কারণে অকারণে সব সময় বুবলি আপুকে আকার ইঙ্গিতে খোঁচা দিয়ে ছোট করে কথা বলেন। এবার এই বিষয়েও গোমর ফাঁস করলেন বুবলি আপু। তার ভাষ্যমতে ওই মহিলা মানে অপু বিশ্বাস আবার ইন্ডাস্ট্রিতে তার ছোট বোনদের কথা বলে। ছোট বোন বানিয়েছে তো নিজের স্বার্থের জন্যই, তাদের কাছে আমার নামে উল্টা পাল্টা সারাক্ষণ আজে বাজে কথা বলে তাদের কান বাড়ি করত। এ সময় বুবলি আপু একটি চমৎকার উদাহরণ টেনে বলেন, নায়করাজ রাজ্জাক, মান্না স্যাররা তাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলেছিলেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না, আর ওই মহিলা এতগুলো নায়িকাকে বানায় ছোট বোন, এসব পাবলিক বোঝে। আর ওই সকল ছোট বোনরাও যথেষ্ট সুন্দরী, স্মার্ট এবং প্রতিষ্ঠিত, তারাই আমাকে সব কিছু বলে দেয় অপু বিশ্বাসের এসব চালাকির কথা। ও মাই গড, তার মানে বোনরাও এবার মুখ খুলতে শুরু করেছে। গোপনে গোপনে কিছু বোন হয়তো বা অপু বিশ্বাসের সব কথা বুবলি আপুকে বলে দিয়েছে, কারণ তাদের কারো সঙ্গেই বুবলি আপুর কিন্তু পার্সোনাল কোনো সমস্যা নাই, এটা তারাও জানে। এবার বুবলি আপু তো দিল হাতে হাড়ি ভেঙে সব গুমর ফাঁস। এখন আলোচনায় থাকতে হবে বীরকে নিয়ে, আলোচনায় থাকতে হবে বুবলিকে নিয়ে। এজন্য অনুষ্ঠানে গিয়ে আগেই বলা হয়, অনুষ্ঠানের ভিতরে বুবলির নামে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তেজিত হয়ে উত্তর দেব, ভিডিও ভাইরাল, জাস্ট টাকাটা একটু বাড়িয়ে দেবেন। এবার বুবলি আপু জায়গা মতো হাত দিয়েছে, বোনরাও এবার মুখ খুলেছে। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, সব গোমর ফাঁস হয়ে গেছে, এটা সবার জানা দরকার। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আর হ্যাঁ, পেজটাকে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।